চারদিকে নদী আর সাগরের মোহনায় ভাসমান নোয়াখালীর দ্বীপ অঞ্চল হাতিয়া। ৭ লাখ লোকের বসবাস হলেও তাদের চিকিৎসার একমাত্র ভরসা সরকারি ৫০ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। রোগীর সেবায় দুর্ভোগের অন্ত নেই হাতিয়াবাসীর। দাবি উঠেছে আরও একটি হাসপাতাল নির্মাণের। নোয়াখালী থেকে নাজিমুদ্দিন মিলনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। এই হাতিয়াবাসীর চিকিৎসার একমাত্র অবলম্বন হাতিয়া সরকারি হাসপাতাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। একদিকে করোনার হানা, অন্যদিকে শীতজনিত নানা রোগের প্রাদুর্ভাব। এতে হাসপাতালটিতে বাড়ছে রোগীদের ভিড়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে ৩১ জন ডাক্তার এবং ১৬ জন নার্সের পোস্ট থাকলেও ২-৩ জন ডাক্তার আর কয়েকজন নার্স দিয়ে চলছে চিকিৎসা সেবা। কচ্ছপ গতির এমন চিকিৎসা সেবার উপরই চলছে ৭ লক্ষ লোকের বসবাসরত এ হাতিয়া দ্বীপ। দ্বীপাঞ্চল হওয়ায় বর্ষাকালে জরুরি মুহূর্তে জেলা সদর বা অন্য কোথাও রোগীদের নিয়ে যাওয়া যখন দুষ্কর, তখন এ হাসপাতালটিতে রোগীদের নিয়ে এলেও রোগীদের পড়তে হয় উল্টো বাড়তি দুর্ভোগ আর বিড়ম্বনায়।
আমাদের এখানে ডাক্তারের সংকট এবং আপনার এখানে কোনো বড় ধরনের রুগী হলে ঢাকা নিতে হয়, নোয়াখালী নিতে হয়, চিটাগং নিতে হয়, তাও সময় মতো কোনো বোট পাওয়া যায় না।
আমাদের হাতিয়াতে মাত্র একটি অ্যাম্বুলেন্স হচ্ছে না, রোগীর অনেক চাপ, আরেকটি অ্যাম্বুলেন্সের দরকার।
হাতিয়া উপজেলা নোয়াখালী জেলা থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ। এখানে ৭.৫ লক্ষ লোকের বসবাস। এখানে আমাদের ৫০ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল রয়েছে। এখানে আমাদের সম্পূর্ণ অনেক জনবলের অভাব। যে ডাক্তারগুলো এখানে আসে তারা কন্টিনিউ এখানে ডিউটি করে না এবং তারা বিভিন্নভাবে আসার পরে তদবির করে এখান থেকে ট্রান্সফার হয়ে যায়।
রোগীদের স্থান দিতে পারছে না হাসপাতাল কর্তৃপক্ষ, তার উপর চিকিৎসক সংকট তো থাকছেই। দাবি উঠেছে আরও একটি হাসপাতাল নির্মাণের।
আমার মনে হয় হাতিয়া ৭ লক্ষ, প্রায় ৭.৫ লক্ষ লোকের বসবাস। এখানে আর একটা হাসপাতাল অথবা এটা যদি আরো ডাবল শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল ইয়ে করা যায়।
শীত সকালের কুয়াশা ভেদ করে মাঝ আকাশে দুপুরবেলা সূর্যের দেখা মিললেও এই স্বাস্থ্য কমপ্লেক্সটিতে মেলেনি চিকিৎসকের দেখা।
আমরা সকালে আসছি, সকাল 10টার দিকে। ডাক্তার সংকীর্ণের কারণে আমরা 2টা বাজে গেছি।
এখানে রোগীগুলো সকাল থেকে আসে, সেবা পাইতে কষ্ট হয়, কোনো পরিমাণে ডাক্তার নাই, নার্স নাই।
প্রয়োজনের তুলনায় যে চিকিৎসক সংকট তা স্বীকারও করে নিলেন স্বাস্থ্য কমপ্লেক্সটির আয়া ও ডিউটি ডাক্তার।
রোগীর কারণে আমরা অধিক পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারি না, আমাদের আয়া তিনজন।
রোগীর যে পরিমাণ ভিড়, ওই অনুযায়ী আমাদের ডাক্তার এবং নার্স লোকবলের সংকট।
এদিকে ডাক্তার ও নার্স ছাড়া সবই আছেন স্বাস্থ্য কমপ্লেক্সে, তা স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে নিশ্চিত করলেন এ স্বাস্থ্য কর্মকর্তা।
ডাক্তার এবং নার্স ছাড়া অন্যান্য জনবল কিন্তু আমাদের ঠিকই আছে।
সুইপার কম আছে, কয়েকজন দরকার আছে। আমাদের ডাক্তার থাকার কথা 31 জন, কনসালটেন্ট সহ মেডিকেল অফিসার, RMO, UHNF মিলে, কিন্তু আমাদের আছে মাত্র এখন 4 জন। আসলে আমরা খুব ক্রাইসিসের মধ্যে আছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, চিঠি লিখেছি, তারা বলছেন যে খুব শীঘ্রই পোস্টিং দেওয়া হবে।
এত কিছু সত্ত্বেও এই হাসপাতালের চিকিৎসক ডাক্তার বিমল চন্দ্র আচার্য কুড়িয়েছেন সুনাম, খ্যাতি পেয়েছেন গরিবের ডাক্তার নামে।
ডাক্তার বিমান চন্দ্র আচার্য স্যার, উনি গরিবের ডাক্তার। প্রায় সময় গরিবদেরকে ফ্রি সেবা দিয়ে থাকেন এবং বিভিন্ন বিষয়ে ওনার কাছে ফোন দিয়ে পরামর্শ নেওয়া যায় এবং মোটামুটি হাতিয়ার সব মানুষ ওনার কাছে সন্তুষ্ট এবং ওনার কাজে গরিব দুঃখী অসহায় মানুষ অনেক উপকার পেয়েছে।
কথা হয় গরিবের ডাক্তারের সাথে। অনেক চিকিৎসকই যেখানে এ দ্বীপে থাকছেনই না, সেখানে কি করে তিনি সেবা দিয়ে যাচ্ছেন জানতে চাইলে তিনি বলেন,
আমার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা অফিস চলাকালীন সময়ে সেই দায়িত্বটুকু পালন করার আপ্রাণ চেষ্টা করি। সেই সাথে অফিস চলাকালীন শেষ হওয়ার পরে আমার যে ছোট্ট একটা চেম্বার আছে, সেই চেম্বারে আমি নিয়মিত চেম্বার করি।
বিশাল দ্বীপবাসীর চিকিৎসা সেবা একমাত্র ভরসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার ও নার্স সংকট দূরীকরণের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কাজ করছে বলে জানান জেলা সিভিল সার্জন।
আমি এবং চট্টগ্রামের যে বিভাগের মহোদয় আমাদের উদ্যোগে আমরা আসলে দুইজন চিকিৎসক পদায়ন করেছি। সেখানে এখন পাঁচজন চিকিৎসক কর্মরত আছেন এবং আরও চিকিৎসক সহসা পদায়িত হবে।
এমত অবস্থায় হাতিয়াবাসীর দাবি আরও একটি হাসপাতাল নির্মাণের। একই সাথে তারা জানান, দূর হোক চিকিৎসক এবং নার্স সংকটের আলোর মুখ দেখুক পুরো হাতিয়াবাসী। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.